একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে?
অভিজিৎ গাঙ্গুলির টার্গেট হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চরিত্র হনন করার চেষ্টা করছেন এই Abhijit Gangopadhyay. Abhijit Gangopadhyay আজ যে কথা বলেছেন সেটা সম্পূর্ণ আইন বহির্ভূত, এখতিয়ার বহির্ভূত।
এটা কি ধরনের রাজ্য চলছে, কি ধরনের অ্যাডমিনিস্ট্রেশন, আমরা বুঝতে পারছি সকলেই। দেখা যাক কতদিন চলে, কতদিন আইনের মুখোমুখি হয়ে তারা কতদিন এইসব চালাতে পারে।
নিয়োগ দুর্নীতি থেকে সন্দেশখালী নানা ইস্যুতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিশানায় পড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূল।
একটা মহল এই প্রশ্ন তুলছে যে কুন্তল ঘোষের মামলা, যিনি এই মুহূর্তে যে জেলবন্দি, তার মামলা আপনার কাছে এসছে, কিন্তু সেই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আসবে কেন? একটা মহল এই প্রশ্ন তুলছে।
সেই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আসবে কেন? সে তো কুন্তল নিজে তুলেছে, সে তো কুন্তল ঘোষ নিজে তুলেছে। আমার যতদূর মনে পড়ে যে ডকুমেন্ট আমার কাছে প্লেসড হয়েছিল সেখানে কুন্তল ঘোষের নিজের তোলা নামটা, হয়তো আমার বানানো বা কোথাও থেকে আকাশ থেকে পেড়ে আনা তো কোনো নাম নয়। অভিষেক ব্যানার্জি বলে কি কেউ এক্সিস্ট করেন না পৃথিবীতে নাকি? আমি জানি না কি বলতে চাইছেন আপনারা।
কখনো আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়েও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন Abhijit Gangopadhyay.
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন?
যে ভাইপো সম্বোধন করে বারবার কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী, সেই ইঙ্গিতপূর্ণ শব্দবন্ধ শোনা গেছে খোদ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখেও। গত বছরের 22শে সেপ্টেম্বর করোনায় মৃতের স্ত্রীর চাকরির দাবি ও আর্থিক সাহায্য সংক্রান্ত একটি মামলায় বিচারপতি Abhijit Gangopadhyay বলেন, চোলাই মদ খেয়ে মৃত্যু হলে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়, কোভিডে মৃত্যু হলে সেই পরিমাণটা কত, আদৌ কি টাকা দেওয়া হয়? এই প্রসঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন করেন, কে একটা ভাইপো আছে তার বাড়ি চারতলা, কোটি টাকার বাড়ি, কোথা থেকে আসে এত টাকা? আবার সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে ইডি ও কেন্দ্রীয় বাহিনী মার খাওয়ার পরও বিস্ফোরক মন্তব্য করেছিলেন বিচারপতি Abhijit Gangopadhyay. এখানেই থামেননি বিচারপতি গঙ্গোপাধ্যায়। এরপর এক ধাপ এগিয়ে এজলাসে তিনি বলেন, পুলিশ কি করছিল, পুলিশ কি ঘটনাস্থলে যায়নি? তারপরে তিনি বলেন, রাজ্যপাল কেন ঘোষণা করছেন না, রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে? এই বিষয়ে বিচারপতির সংযোজন, তদন্তকারী সংস্থা আক্রান্ত হলে কিভাবে তদন্ত হবে? সন্দেশখালীর ঘটনা প্রসঙ্গে কেন্দ্রের ডেপুটি সলিসিটর জেনারেলের উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, শুনলাম আপনাদের লোকেদের মেরেছে, আপনারা কি করছিলেন? ওদের সঙ্গে গুলিবন্দুক থাকে না, চালাতে পারে না? ওই আইনজীবী তখন জানান, ইডির অফিসারদের মেরেছে, দুজন জখম হয়েছেন। বিচারপতি তখন বলেন, দুজন অফিসারকে মেরেছে, 200 জনকে পাঠান।
পাল্টা কুণাল ঘোষ বলেছিলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় যে মন্তব্য করেছেন তা আপত্তিকর এবং এখতিয়ার বহির্ভূত। বিচারপতির চেয়ারকে উনি অপমান করছেন। ওর উচিত চাকরি ছেড়ে রাজনীতিতে আসা, না হলে প্রধান বিচারপতির উচিত ওকে সতর্ক করা। তৃণমূলের সঙ্গে এই সংঘাতের মাঝেই আবার কখনো কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গলায়। একবার এক বিচারপতি সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই আবহে একটি মামলার শুনানিতে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন, কিছু রাজনৈতিক নেতা আদালতের নামে উল্টোপাল্টা বলেন, তাঁদের শ্রদ্ধা করি না। এরপরে মুখ্যমন্ত্রীর প্রশংসা করেন তিনি, বলেন সুপ্রিমো এমন কথা বলেন না, তাকে দেখেছি বিচারপতিদের সম্মান করেন, খুবই সহজ সরল মানুষ, দায়িত্বশীল রাজনীতিবিদ। অনেক নেতা মন্ত্রীও আদালত সম্পর্কে এমন মন্তব্য করেন না। অতীতেও অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে ইতিবাচক মন্তব্যই করতে দেখা গিয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। একবার বলেছিলেন, মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন, আমি কেন খারাপ কথা বলবো, আমাকে বলতে বাধ্য করা হচ্ছে।
দেখুন, বাক্যালাপটা আরও পাঁচজন বিচারপতি ছিলেন, তাদের সামনেই হয়েছিল। তো আমি ওনাকে বলি যে ম্যাডাম, আমি Abhijit Gangopadhyay. তখন তিনি অবাক হলেন, আপনি Abhijit Gangopadhyay, আপনি আমাদের বিরুদ্ধে এত বলে থেমে যান। আমি তখন বলি, যদি আমি আপনাকে কিছু কথা বলতে পারতাম। তিনি বললেন, না, আর তো এখন তো আর কোনো কথা বলা যাবে না, আপনি আপনার মতো কাজ করুন, আমিও আমার মতো কাজ করি।
এবার রাজনীতিতে নামতে চলেছেন Abhijit Gangopadhyay. তাঁর ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, বড়সড় অঘটন না ঘটলে তিনি বিজেপিতেই যোগ দিতে চলেছেন। অর্থাৎ রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীত মেরুতে সম্মুখ সমরে। ABP Ananda.